দুর্গাপুজোর আগে নেপালের এমন অবস্থায় তারা সমস্যায় পড়ে গেছেন। নেপালের এমন ভয়াবহ পরিস্থিতিতে বিভিন্ন ফুল নেপালে আর পাঠাতে পারছে না চাষি থেকে শুরু করে অনেক ফুল ব্যবসায়ীরাও, সকলেই সমস্যায় পড়েছেন। তাদের এমন পরিস্থিতিতে ফুল হঠাৎ না পাঠাতে পারায় তারা আর্থিক দিক থেকে বহুত সমস্যায় পড়ে গেছেন। নদিয়ার ধানতলা, নোকারি, পূর্ণনগর, মাঠকুমড়া এলাকার চাষিরা শুধুমাত্র ফুল চাষ করে থাকেন। এখানে ধান, গম, সবজি চাষ না করে শুধুমাত্র ফুল চাষ করেই জীবিকা নির্বাহ করেন বছরের পর বছর।
সমস্যা তো হলেই নেপালে যাওয়া বন্ধ হয়ে গেল ফুল। ফুল চাষিরা নেপালে যায়, এবার গেলে এবার ওখানে ফুল বিক্রি হয় ভালো দামে, সেটা আর হচ্ছে না।
হুম হুম মানে এরকম যে হবে ভাবতে পারেননি।
না
এবার তো জমিতেই তাহলে কি ফুল নষ্ট হবে?
না, নষ্ট, দাম কমে যাবে, নষ্ট হবে না, চাষের লস হবে।
কম দাম পাবে, দাম কমে যাবে, যে চাহিদা হয়। হ্যাঁ হ্যাঁ। কত বছর ধরে ব্যবসা করে এই ফুলের চাষ করছেন?
আমরা অনেক দিন থেকে।
জেলার ফুল চাষিরা অধিকাংশ এই ফুলের ওপরেই নির্ভরশীল। নদিয়ার ধানতলা এলাকায় বিস্তীর্ণ এলাকা জুড়েই রয়েছে এই ফুল চাষের জমি, আর এখানে অধিকাংশ চাষিরাই ফুল চাষ করেই জীবিকা নির্বাহ করেন। ফুল চাষের ওপরেই তাদের জীবিকা নির্ভরশীল। বিভিন্ন ধরনের ফুল দেখা যায়, নানা ধরনের দামি ফুলও চাষ করা হয় এখানে। পাশাপাশি এই ফুল বিভিন্ন রাজ্য যেমন নেপাল, ভুটান, মুম্বাই, দিল্লি সহ বিভিন্ন দেশেও বিভিন্ন জায়গায় গাঁদা, রজনীগন্ধা, গেদুপলাশ, চন্দ্রমল্লিকা, গোলাপ বিভিন্ন রকমের ফুল চাষ করা হয়। ঠিক তেমনই এই ফুল পাড়ি দেয় দিল্লি, গুজরাট, আসাম, কোচবিহার, শিলিগুড়ি সহ বিভিন্ন জায়গায়।
এখন তো আর ফুল যাচ্ছে না,
না, এই আপাতত যাচ্ছে না এই।
কি সমস্যায় পড়ে গেলেন?
হ্যাঁ, সমস্যা বাজারের যে মালটা দুইশো টাকা বিক্রি, তিনশো টাকা বিক্রি হয়, সেটা দুশো টাকা নেওয়ারও লোক পাওয়া যাচ্ছে না এখন। ভালো গাঁদা
আর
পনেরো পনেরো দিন আগে চেম্বার করছে এই জায়গার লোকাল পার্টিরা আড়াইশো দুইশো আশি টাকায়, সেই সব গাঁদা এখন একশো আশি টাকা হয়ে গেছে। টাটকা মাল, ভালো মাল এখন।
কি কি মাল যেত নেপালে?
নেপালে গাঁদা ফুলটাই বেশি যেত, আর সিজন ফুল তো যেতই। লগনের সময় গোলাপ, তারপরে চন্দ্রমল্লিকা, ব্যাঙ্গালোরের গোলাপ, রজনী চেন, রজনী গাঁদা।
গোলাপ, এটা খুব সমস্যায় পড়ে গেলেন, তাই না?
নেপালের এমন পরিস্থিতির জন্যে আমরা প্রস্তুত ছিলাম না, সমস্যায় পড়ে গিয়েছি। যতক্ষণ না নেপাল স্বাভাবিক স্বচ্ছন্দে ফিরছে ততদিন অবধি ফুল পাঠাতে পারছি না আমরা। তাই পুজোর আগে বেজায় সমস্যার সম্মুখীন হতে হচ্ছে আমাদের, এমনটাই জানাচ্ছেন বেশ কিছু ফুল চাষিরা। nadia থেকে মৈনাক দেবনাথের রিপোর্ট, local eighteen Bangla.